নিয়ম না মেনে হঠাৎ করে তিন গুণ ভর্তি ফিস বাড়িয়ে দেওয়ার অভিযোগ আলিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে। যেখানে ভর্তি ফিস মাত্র পাঁচশো টাকায় মিটে যেত, সেখানে দু হাজার দুশো পঞ্চাশ টাকা করা হয়েছে, এমনই অভিযোগ করেছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যেখানে তিন বছরের সেমিস্টার ফিস ছিল মাত্র ছাব্বিশশো টাকা, তিন গুণ বেড়ে সেটি করা হয়েছে আট হাজার টাকা। তাই ভর্তি ফিস কমানোর দাবিতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আন্দোলন করতে দেখা গেছে আজ।
আমাদের দুটো ডিমান্ড আছে একই সঙ্গে পরস্পর। একটা ডিমান্ড হচ্ছে যেটা বাড়ানো হয়েছে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে। সেকেন্ড ডিমান্ড হচ্ছে যে অন্য গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ চাইলে স্যার সেটা আপনাদেরকে ইসিতে রাখতে হবে স্যার, এই প্রস্তাব, সেটাই আমাদের বক্তব্য। আমরা।
শুধু তাই নয়, যেখানে অন্যান্য ইউনিভার্সিটিতে নার্সিং টিউশন ফি মাত্র বাইশ টাকা, সেখানে আলিয়া ইউনিভার্সিটিতে নার্সিং ফি দিতে হয় এক হাজার টাকা, এমনই অভিযোগ করেছেন এক ছাত্রী।
কলেজগুলো আছে সিএনএমসি, সিএমসি বা এনআরএস, ওদের যে ফি স্ট্রাকচার নার্সিংয়ের, ওদের টিউশন ফি পার মান্থ বাইশ টাকা করে, যেখানে স্যার আমাদের এক হাজার টাকা ফি ফিস দিতে হয় পার মান্থ। এখন তো স্যার নতুন ফি স্ট্রাকচারে মানে আমাদের ওটা ছ হাজার টাকা হতো দুবারে ভাগ করে দিলে, ওটা সাত হাজার ছশো টাকা হয়ে গেছে স্যার। মানে কোনো গভর্নমেন্ট কলেজ যখন আমাদেরকে জিজ্ঞাসা করে যে তোদের ফি স্ট্রাকচার কত, আমরা তখন যখন বলি যে আমাদের পার মান্থ এক হাজার টাকা দিতে হয়, ওরা মানে রীতিমতো হাসে যে গভর্নমেন্ট ইনস্টিটিউশন হয়ে আমাদের নার্সিংয়ে আমাদের ক্ষেত্রে এতটা বেশি দিতে হয়।
তবে ছাত্রছাত্রীদের আন্দোলনের ফলে ফিস কমানো হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এমনটি জানিয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা।
যে আমাদের ফিজ বৃদ্ধি করা হয়েছে, যে ফিজ বৃদ্ধি এমন হারে বেড়েছে, যেটা ছিল ভর্তি ফি ছিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সেটা বেড়ে হয়েছে দু হাজার দুশো দু হাজার দুশো টাকা, অর্থাৎ বাইশশো টাকা। আমরা এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে বসতে গিয়েছি, সেখানে দেখেছি ওনাদের অবহেলা। ওনারা কোনো রকমভাবে যে কোনো বিষয়ে প্রশ্ন করা হলে ওনারা বলছেন যে আমি জানি না, অর্থাৎ বিগত যিনি মানে ভিসি স্যার ছিলেন তার উপরে মানে সব কিছু ফেলে দিচ্ছেন। এই যে একটা মানে অবহেলা, আমাদের নিয়ে একটা ছাত্রছাত্রীদের কোনো ডিমান্ড নেই, ছাত্রছাত্রীদের কোনো মানে ভ্রুক্ষেপই করছেন না, এই যে একটা অবহেলা আমাদের সঙ্গে ব্যবহার করছেন। তবে এই বিষয়ে আমরা ভিসি স্যারকে মানে তিন ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা একসঙ্গে হয়ে ভিসি স্যারের সঙ্গে আলোচনার মাধ্যমে
ওনারা কি দিলেন, ফলাফল কি হলো?
ফলাফল এখনও পর্যন্ত যেটা এসছে যে আমাদেরকে বলেছেন যে আগামীকাল একটা নোটিশ হবে, সেই নোটিশে তেনারা পূর্বে যে সমস্ত ফিজ ছিল, অর্থাৎ যেটা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ভর্তি ফি ছিল সেটাই, আর যেটা ছাব্বিশশো টাকায় হয়ে যেত সেই ফিজ আর সেই ভর্তি ফি ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছেন।
ভর্তি ফিস কমানো সহ হোস্টেল ও অন্যান্য দাবিতে আজকে তাদের আন্দোলন ছিল।
মানে নূতন সেশনে দু হাজার উনিশে আমাদের প্রত্যেকটি বিভাগের ভর্তি ফিসকে বাড়ানো হয়েছে। এমনকি তিন গুণ পর্যন্ত করে দেওয়া হয়েছে। ছাব্বিশশো টাকা যেটা ছিল বৎসরে, সেটাকে অষ্টআশিশো টাকা করে দেওয়া হয়েছে প্রথমত। দ্বিতীয়ত, পার্ক সার্কাস এবং তালতলা ক্যাম্পাসের আমাদের কোনো হোস্টেল নেই ছাত্রদের, এবং ছাত্রীদের একটা হোস্টেল আছে, সেখানে খুবই কম সিট, যার কারণে আমাদের আজকে দ্বিতীয় দাবি পার্ক সার্কাস এবং তালতলা ক্যাম্পাসের হোস্টেল অবিলম্বে আমাদের দিতে হবে। এবং এছাড়াও থিওলজি ডিপার্টমেন্টকে থিওলজি ডিপার্টমেন্টের যে জেনারেল কোর্স তুলে দিয়েছে, মানে এটা আগের বছরেও তুলে দিয়েছিল, আমাদের ঝামেলার মধ্যে থেকে সেটাকে আবার আমরা ফিরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু সেম দেখতে পাচ্ছি এবছরেও আমাদের জেনারেল কোর্সকে তুলে দেওয়া হয়েছে। তো আমরা এই দাবিটাও রেখেছি, অবিলম্বে আমাদের জেনারেল কোর্সকে ফিরিয়ে দিতে হবে যারা আছে।
আপনার নাম এবং রেজিগনেশন?
নাম মোহাম্মদ আব্বাসউদ্দিন সর্দার, থিওলজি বিভাগ।